আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে ওঠে তাই তো সবার প্রাণ না জাতের বাণী নিয়ে লরে রমজান না জাতের বাণী নিয়ে লরে রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে এনে চেয়ে ওঠে তাই তো সবার প্রাণ না জাতের বাণী নিয়ে রে রমজান রাজা তের বা রমজান ও রুম এর বৃষ্টি ভেজা খেলো ঠেকুনা আর ঘুমিয়ে চোখ মেলো এর বৃষ্টি ভেজা খান রহমের বৃষ্টি ভেদা না আর ঘুমিয়ে চুপ মেল না জাতের জন্যে কাদ মনু প্রাণ হৃদয় খুলে কাদো মনু প্রাণ নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের পানি নিয়ে লোরে রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে যে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের পানি নিয়ে লোরে রমজান নাজাতের বাণী নিয়ে লোরে রমজান আ আ জীবনে জীবন গড়ার সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় ইমানে জীবন গড়ার সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় ইমানে জীবন গড়ার সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় গুনাহের পাহাড় গুলো করো খান গুনাহের পাহাড় গুলো করো খান খান নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান राजा तेरे बानी निलो लोरे रमजा